তারা সামনে আসেন।
আওয়ামী লীগের কূলখানি নামে যেই প্রীতিভোজের আয়োজন করেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেখানে কিন্তু এই মুহূর্তে চলছে খাবার বিতরণ এবং এখানে কিন্তু কয়েক হাজার মানুষের যেই সমাগম সেটি কিন্তু ঘটেছে। আমরা সরাসরি যুক্ত রয়েছে metro TV তে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে শাহবাগ থেকে সরাসরি।
এই ভাই সামনে দাঁড়াইয়েন না, বসেন বসেন বসেন।
এবং এর মধ্যেই কিন্তু যে পরিমাণ স্বেচ্ছাসেবীরা রয়েছে তারা কিন্তু
এই ভাই আপনি সরেন।
ভাই আপনারা আবার কেন দাঁড়াইছেন একটু বলবেন, কেন দাঁড়াইছে?
এত বেশি পরিমাণ জনতার ঢল তারা কিন্তু একেবারেই রক্ষা করতে তারা একেবারে হিমশিম খাচ্ছেন। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি যে
আর আপনাদের যে বলা হলো যে খাবারগুলো সামনে আসবে তারপরে খাবার দিবেন, আপনারা খাবার কেন মাঝখান থেকে দিচ্ছেন?
এই ভাই, এই ফান্তাসি ভাই, মাঝখানে কেন খাবার দিচ্ছেন? এই রাফি ভাই, খাবার কেন দিচ্ছেন মাঝখানে?
মধ্যেই যে কয়েক হাজার মানুষের যে সমাগম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণায় কিন্তু আনন্দ বন্যা হিসেবে কিন্তু তারা কিন্তু আনন্দের বহিঃপ্রকাশ হিসেবে কিন্তু তারা এই আয়োজনটি করেন এবং এর মধ্যে কিন্তু হাজারো মানুষের যে উপস্থিতি সেটি ঘিরে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মানুষের উপস্থিতি এবং সেখানে যে স্বেচ্ছাসেবীদেরকে দেয়া হয়েছে তারাও কিন্তু অনেকটা হিমশিম খাচ্ছেন এটি কন্ট্রোলে।
এই এই এদিকে এদিকে একটু জায়গা খালি করি, এদিকে একটু জায়গা খালি করি, এখানে একটু জায়গা খালি করি, একটু খালি করি জায়গাটা, জায়গাটা একটু একটু ফাঁকা করি, একটু ফাঁকা করি, একটু লাইন করে দিই, একটু লাইন করে দিই প্লিজ, একটু লাইন করে দিই, এই জায়গাটা একটু ফাঁকা করে দিই,
আমরা আপনাদের সেটি কিন্তু দেখানোর জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অর্থাৎ জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামের সংগঠন তারা কিন্তু এই প্রীতিভোজের আয়োজনটি করে। সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছিল দুটো গরু এবং একটি একটি ছাগল কিন্তু তারা জবাই দিয়েছেন এবং এর মধ্যেই কিন্তু একটি গরুর নাম দিয়েছিলেন শেখ হাসিনা এবং অপরটির নাম দিয়েছিলেন শেখ মুজিব এবং যে ছাগলটি জবাই করা হয়েছিল সেটির নাম দিয়েছিলেন ওবায়দুল কাদের।
এই জায়গাটা একটু ফাঁকা করে দিই। এ ভাই, এ ভলেন্টিয়ার দিই, এ ভলেন্টিয়ার এই জায়গাটা একটু ফাঁকা করে দিই এদিকে।
এবং এরই মধ্যেই কিন্তু সারাদিনের যে তাদের যে রান্না সেটি শেষে কিন্তু এই মুহূর্তে চলছে প্রীতিভোজের যে সবশেষ আয়োজন খাবার বিতরণ। খাবার বিতরণের অর্ধেক ভাগ শেষ হলেও কিন্তু বাকি অর্ধেকে আসলে
এই খাবার সামনে পাস করো।
তারা কিন্তু শেষ করতে পারেননি এবং মানুষজন সবাইকে বসার কথা বললেও সবাই কিন্তু দাঁড়িয়ে যাচ্ছেন।
এ রবিন, এই সামনে যাওয়ার একটু বসি ভাই, এ ভাই বসলে দাঁড়ালে খাবার পাওয়া যাবে না ভাই, একটু বসি প্লিজ, ভাই একটু বসি, একটু বসি প্লিজ ভাই, সবাই একটু বসি, সবাই একটু বসি, সবাই বসি।
এর মধ্যে কিন্তু কোনোভাবেই খাবার।
হ্যাঁ খাবার, এই খাবার সামনে পাস করি। এই ভলেন্টিয়ার সবাই একটু বসি প্লিজ, সবাই একটু বসি।
এই সবাই সবাই একটু বসি প্লিজ।
শুভ দর্শক, শাহবাগে কিন্তু খাবার বিতরণ ঘিরে যে উত্তেজনা সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন এবং এর মধ্যে কিন্তু বেশ কিছু খাবারের প্যাকেট বিতরণ করা হলেও কিন্তু এখন আর সেটি এর মধ্যে কিন্তু শেষ করতে পারেননি অনেকেই খাবার।
ভাই, সবাই একটু বসি, সবাই একটু বসি, সবাই একটু বসলে খাবার পাবো ভাই, প্লিজ।
দর্শক, হাজারো মানুষের যে ঢল নেমেছে শাহবাগের যে আওয়ামী লীগের কূলখানি নামে তাদের যে আয়োজনটি করেছে সেটিতে কিন্তু হাজারো মানুষের ঢল নেমেছে। আমরা কিন্তু আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি এবং কি পরিমাণ মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তারা খাবার গ্রহণের জন্য তারা কিন্তু একেবারেই ঢল নেমেছে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.